তুমি আমাকে অনেক ভালোবাসো না?
যা ভালোবাসি তার থেকে মনে হয়।
জনপ্রিয় অভিনেত্রী অহনা রহমান, চোখের জল গড়িয়ে পড়ছে তার। কারণ যৌনকর্মীর জীবন থেকে বেরিয়ে এলেও এখনও বন্দী তিনি। ভালোবাসার মানুষের বিশ্বাস হারিয়ে ফেলেছেন। অবিশ্বাসের দোলাচলে দানা বেঁধেছে সন্দেহের পাহাড়। রাতের রানীদের জীবনে সুখ স্থায়ী হয় না। ভালোবাসার মানুষ খুঁজে পেলেও অন্ধকার অতীত তাকে বারবার পেছনে টেনে নিয়ে যায়। এমন একটি চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয় করছেন অহনা রহমান। নাটকের নাম বন্দি, যেখানে অহনার বিপরীতে রয়েছেন আবু হুরায়রা তানভীর। নাটকটি প্রসঙ্গে অহনা রহমান বলেন, আমি এমন কিছু নাটকে কাজ করতে চাই যেন কিছু মানুষ হলেও যুক্ত থাকতে পারে, মানুষের হৃদয় ছুঁয়ে যায়, ঠিক তেমনই একটি গল্প বন্দি। গল্পটি একদমই ভিন্ন ঘরানার। এটাকে লাভ স্টোরি, স্যাড স্টোরি, একই সঙ্গে অতিরিক্ত সন্দেহ একজন মানুষের জীবনে কতটা কাল নেমে আসতে পারে এখানে তাই তুলে ধরা হয়েছে। অভিনেতা তানভীরের সঙ্গে অভিনয় প্রসঙ্গে অহনা বলেন, আমি সহশিল্পী হিসেবে এমন কাউকেই সব সময় চাই যার অভিনয় ভালো। তানভীর এই সময়ে দারুণ অভিনয় করছে, ওর সঙ্গে আমার প্রথম কাজ, সুন্দর অভিনয় করে সে। আবু হুরায়রা তানভীর বলেন, বন্দি নাটকে সামাজিক বার্তা রয়েছে, গল্পে ডোমেস্টিক ভায়োলেন্স দেখানো হয়েছে, গল্পটি আমাদের সচেতন করবে। অহনার সঙ্গে প্রথমবার এই নাটকে কাজ করলাম। আমি অভিনয়ে যুক্ত হওয়ার আগে থেকেই অহনার কাজ দেখি, তার অভিনয়ের ভক্ত আমি। অহনা তানভীর ছাড়া নাটকটিতে আরও অভিনয় করেছেন বাশার বাপ্পি, সাবিনা রনি, ওয়াহিদুজ্জামান রানা, রিয়াদ তালুকদার সহ অনেকে। বন্দি রচনা করেছেন আসাদুজ্জামান সোহাগ।